হ্যালো, তোমরা কি দেখতে পাচ্ছ আমাকে? তো আমি আবার নতুন করে অন হলাম, কারণ লাইভটা কোনো কারণে আমি বুঝতে পারছিলাম না কি হলো। হট করে দেখছি মানে ব্ল্যাক হয়ে রয়েছে আর আমি স্টপ হয়ে রয়েছি। তো সেই কারণে আমি আবার নতুন করে অন করলাম। তো হ্যালো, দেখ তিতলি চলে এসছে। হাই তিতলি, কি করছো? তিতলি কি করছো তিতলি? হ্যালো দেবস্মিতা। তো গাইস তোমাদেরকে একটা জিনিস আমি দেখাচ্ছিলাম, তো সেটা আমি দেখাচ্ছি আর তোমরা একটু বলবে এটা কি, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তাই আমার ভিডিও দেখছো, thank you. তোমার পড়া হয়ে গেছে? তোমার দিদুন কি করছে? এ দেখো তোমার ভাই দাঁত ফোকলা, এখনো দাঁত ওঠেনি।
আমার দিদিয়া।
এই দেখো দিদিয়া, দিদিয়া আছে, আরো কে আছে জানি না। ও তোমার দিদুন আমার ভিডিও দেখছে, thank you. দেখাও দেখাও। তো গাইস তোমাদের একটা জিনিস দেখাবো, মানে ভয়েস রেকর্ডিং না, ভয়েস রেকর্ডিং এখানে হয় না, পরে তুমি ভয়েস ভিডিও কল করো, ঠিক আছে? তুমি কি রথ দেখতে গেছিলে আজকে? বললাম তুমি আজকে কি রথ দেখতে গেছিলে? মানে রথ দাদুকে নিয়ে গেছিলে, সেটাই বললাম।
সময় পেলাম তাই আমি আজকে একটু লাইভে আসলাম। বাহ, গুড গুড। তোমার ভাইকে কত বললাম যা একটু বাইরে যা, গিয়ে রথ টানছে, গিয়ে একটু দেখে আয়, যা নমস্কার করে আয়। গেলই না, ও সারাক্ষণ ঘরে বসে বসে টিভিই দেখলো। আর আমি একটু ব্যস্ত ছিলাম বলে যেতে পারিনি। তো যাই হোক, আজকে তো কাজ বাজ হয়ে গেছে বলে তাড়াতাড়ি করে একটু বসে বসে ভাবলাম একটু লাইভ করি, তোমাদের সাথে কথা বলি, গল্প করি। দিদুন জিলাপি খাচ্ছে। জিলাপি বানাম তুমি ভুল লিখেছো তো। জিলাপি বানাম কি? জে I হবে, গে আই লিখেছো কেন? জি আই লিখেছো কেন? জে আই হবে তো। তুমি না ইংলিশ স্টুডেন্ট? ভুল লিখলে তো হবে না, তোমাকে তো ঠিক লিখতে হবে। আমি ভুল করবো, তুমি আমাকে ভুলটা ধরাবে, আর তুমি তো ভুল করছো। যা পারছি লিখছি। কেন ভুল লিখবে? কেন ভুল কেন লিখবে সোনা? ঠিকঠাক লেখো।
দাদি কোথায়?
আচ্ছা এটা বলো তো কি, এটা কি বলো তো? দেখো এটা কি বলো, বলো এটা কি? যে পারবে কমেন্ট বক্সে লিখবে, ঠিক আছে? কমেন্ট করে লিখবে।
দিদি আর দাদি কি করছে?
প্রচন্ড কোমর ব্যথা। কি ফোন রাখার ইউনিক। দিদি টিভি দেখছে। দিদি না, দাদি, দাদি, দুষ্টুর দাদি। তোমার দাদু কি করছে তাই বললো।
তো গাইস সবাই কেমন আছো? এখানে আছে পাঁচজন মতন আছে, ছজন সাতজন আছে। তো তোমাদেরকে বলি, তোমরা কি একটু লিখতে পারো না? তোমরা কি কিছু লিখতে পারো না? কেউই লিখতে পারো না? ছজন রয়েছে, ছজনের মধ্যে একজনও লিখতে পারো না? একজন লিখে যাচ্ছে। তোমরা কি কেউই পড়াশোনা করোনি? একটা হাই তো লেখা যায়। হাই লিখলে তো আমি বুঝতে পারি তোমরা তোমরা দেখছো বা কিছু। মানে যে যার মতন বললাম বলে ফটাফট ফটাফট করে চলে গেলে। তো গাইস এই যে দেখো তোমাদের দুষ্টু বদমাইশ হয়ে গেছে, একটু ভিডিও করে না কিছু না। হ্যাঁ ওটা দিয়ে করবো, একটু বাদে করি, ওটা দিয়ে একটু পরে করছি, ঠিক আছে? কারণ ওটা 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 দিয়ে একটা কাজ করছি আমি, বুঝতে পারলে? ওটা দিয়ে একটা কাজ হচ্ছে, ওটা আমি পরে তোমাকে আমি ভিডিও কল করে দেবো খুনি। হ্যাঁ ওকে। আর জানো তো বন্ধুরা, কালকে তোমাদেরকে একটা কথা বলি। কালকে এই যে বাচ্চা ছেলেটা দেখছো না, এই বাচ্চা ছেলেটা কালকে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেছে, আর ঘুমিয়ে ঘুমিয়ে হেসেছে, ঘুমিয়ে ঘুমিয়ে হেসে যাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে হেসে যাচ্ছে। আর কি বলছে জানো? বলছে দাদি দাদি, মানে ও ও ওর ওর দাদি বেড়াতে গেছে, ঠিক আছে? তো ওর দাদিকে ও বলেছিল দাদি তুমি কিন্তু বেড়াতে যাবে না। তো যাই হোক, কোনো কারণে দাদিও চলে গেছে। দাদি তো যাওয়ার সময় বলে যায়নি, কারণ ও ওর দাদিকে ভীষণ ভালোবাসে, ওর থার থেকে ওর দাদিকে খুব ভালোবাসে। হ্যাঁ, তো সেই কারণে ও ও থাকে বলেছিল, মানে ও ঠাকুমাকে বলেছিল যে থা তুমি যাবে, দাদিকে নেবে না। আর দাদি তো আর ও ভেবেছিল ওকে আমি মোবাইল দিয়ে ভুলিয়ে রেখেছিলাম। আর যদিও ও যেত না, কারণ ও কদিন আগে গিয়ে এসেছে, আর ও এখন যাবেও না। ওর যাওয়ার ইচ্ছা থাকলেও নিজে নিয়ে চলে যেত। আমার বলা না বলাতে ওর কোনো কিছু আসা যায় না। ও যদি যেতে মন চাইতো ঠিক চলে যেত, ও একবারের জন্য বলেনি ও যাবে। তো যাই হোক, ও ওর থাকে বলেছিল তুমি দাদুকে নেবা না, তুমি চলে যাবে একা একা। কিন্তু ওর থা দাদিকে নিয়ে চলে গেছে। আর সেই কারণে ও রাত্রিবেলা ঘুমিয়েছিল, ঘুমিয়ে ঘুমিয়ে বলছে, প্রথমে কান্নাকাটি করলো, মানে ঘুমিয়ে ঘুমিয়ে, কিন্তু আমি মানে ঘুমিয়ে ঘুমিয়ে বলছি, ঘুমিয়ে ঘুমিয়ে কান্নাকাটি করলো, করে বললো দাদি দাদি করে কান্নাকাটি করার পরে তারপরে বললো কি যে না না, অনেকক্ষণ পরে দেখি আবার ভোর ভোর দিকে দেখলাম আবার হাসাহাসি করলো, মানে ঘুমিয়ে ঘুমিয়েই কিন্তু, মানে জানি না কি স্বপ্ন দেখেছে বা কিছু। তো ঘুমের ঘোরে ও দাদির খোঁজ করছিল, মানে ও দাদিকে এতটাই ভালোবাসে।
আমি তো দাঁড়াই যাচ্ছি।
মা,
তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ভিডিও দেখছো, এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, ঠিক আছে?
ও মা,
আমি একটা ছোট্ট বোনুর থেকে মানে বোনের থেকে মানে কতটা আশা পেয়েছি তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তাই তোমাদের ওখানে বড় বড় রথ হয়েছে, বাহ, গুড গুড। আমাদের এখান দিয়ে আজকে কিন্তু অনেক রথ গেছে, বিকেলবেলা না অনেক রথ গেছে, অনেক মোটামুটি বড় বড় তো যাই, দু তিনটে বড় বড় যায়, আর সব ছোট ছোট যায়, কিন্তু এবছর অনেক রথ গেছে। দুঃখের বিষয় আমি একটু ব্যস্ত ছিলাম, মানে কাজ করছিলাম বলে আমি দেখতে পারিনি, মানে আমি ঘর থেকেই দেখেছি, বাইরে গিয়ে গিয়ে আর দেখা হয়নি। ইচ্ছে ছিল দেখবো, বাইরে যাব, কিন্তু সময় করে উঠতে পারিনি বলে যাইনি। যাই হোক, তাই একটু সময় করতে পারলাম বলে তোমাদের সাথে গল্প করছি, কথা বলছি। ওকে, পাঠিয়ে দিও। তো গাইস, তোমাদেরকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি যেটা বলছিলাম যে একটা ছোট্ট বোনের থেকে আমি যে কতটা সাহস পেয়েছি তোমাদের বলে বোঝাতে পারবো না। মাঝখানে আমি ভেবেছিলাম যে আমার ইউটিউব চ্যানেলটা মনে হয় গেল, তো আমি সেই কারণে আবার নেক্সট একটা চ্যানেল খুলে নিয়েছি। তো সেখানেও আমি ভিডিও করছি, মোটামুটি ওখানেও আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর সবথেকে বড় কথা হলো আমি ভাবতে পারিনি যে আমার একটু ভুলের জন্যই আমার এইটা মানে ব্রিজটা ডাউন হয়ে গেছিলো, আমার একটু ভুলের জন্য। তো যাই হোক, তা সেই ভুলটা আমি দেখতে পাচ্ছি। তো একটা বোন আমাকে মানে একটা বোন একটা ভিডিওতে বলেছে যে কখনো হাল ছাড়তে নেই, আর আমিও সেটা জানি, কখনো হাল ছাড়তে নেই। আর আমি সবসময় মনে করি যেটা আমি চাই তো চাই, আর সেটা আমি পাবোই, ঠিক আছে? আজ হোক আর কাল হোক, চেষ্টা করতে হবে। চেষ্টা না রাখলে তো কোনো কিছু হবে না। যে কোনো কাজ যদি আমি না মানে চেষ্টা করি, সেটাকে কখনো হবে? কখনোই হবে না। তার জন্য চেষ্টা করতে হবে। তো যাই হোক, এটাও আমি মনে করি আজ হোক কাল হোক আমি একদিন না একদিন আমার মানে সফলতা পাবোই, ঠিক আছে? তো তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে সব থেকে আরও আগে আগে তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ কি আমি
মা,
কি
কালকে তো মনে হয় আমি কোনো স্বপ্নই দেখিনি।
তো আমি তখন আমাকে বোনটা বললো যে ও আজকে 3 বছর ধরে ইউটিউবে কাজ করছিল। তো 3 বছর ধরে, 3-4 বছর ধরে কাজ করছিল। তো বললো কাজ করতে করতে হট করে ওর কপিরাইট আসছিল। তো আমারও ঠিক তাই, আমিও ভিডিও যখনই ছাড়ি না, আমারই তখনই কপিরাইট চলে আসে। তো জানি না কি কারণে আসে, কিসের জন্য আসে। আমি ভিডিও করছি করছি হট করে কপিরাইট চলে আসছে। তারপরে যাই হোক, এবার তো আমি লং ভিডিও ছাড়তে পারতাম না। তো ওই ওই ভিডিও দেখে একটা বোনের ভিডিও, আমি অনেকের ভিডিওই দেখি, আমি ইউটিউবে অনেকের ভিডিও দেখি, কারণ কিছু যদি করা যায়। তো দেখতে দেখতে দেখলাম যে ওরা 3 বছর 4 বছর কাজ করছে, কিন্তু এখানে দেখায় না যে 90 দিন বা 90 দিনের মধ্যে 10 মিলিয়ন করতে হবে বা কিছু এরকম করতে হবে, হ্যান করতে হবে। তো এসব কিছু কারণ নেই, তুমি করতে থাকো না, চেষ্টা করলে কিছু না হয় না, চেষ্টা করলে সবই হয়। তো ও বললো তখন যে আমি চেষ্টা করতে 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 তো ওর এখন ওর সাকসেস হয়ে গেছে। তো আমিও মনে করি যে হয়তো একটু সমস্যা চলছে বা কিছু, আজ না হোক বা কাল হোক ঠিক মানে সফলতা হবেই হবে। আর সেটা সম্পূর্ণ তোমাদের জন্যই হবে। তো তোমাদের এই কারণে তোমরা যদি পাশে না থাকো তাহলে আমি তো আর কখনোই সাকসেস হতে পারবো না। আর আমি তো সম্পূর্ণ একা একাই ভিডিওটা করছি, তোমরা সবাই জানো, তোমাদেরকে আমি আগেও বলেছি এখনও বলছি, আমি আমার সত্যি কথা বলতে আমার হেল্প করার মতন কেউ নেই। আমি যতটুকু করি, মানে যতটুকু ভিডিও করছি, যা করছি, আমি যতটুকু ভিডিও করি বা যা করি, যা করছি সবটুকুই আমার একার দ্বারাই। আমার পাশে দাঁড়ানোর মতন কেউ নেই। কেউ একটু সাহায্য করে না, কাউকে যদি বলি একটা ভিডিও করে দিতে কেউ করে না, কাউকে যদি বলি একটু ক্যামেরা ধরে দিতে ধরে না, ওই যতটুকু করে হয় ছেলে করে দেয়, ব্যাস এই। আমার যে কাছের মানুষ সেও করতে চায় না, জোর করেও যদি বলি যে একটা ভিডিও করে দিতে বা কিছু, সে তো কখনো করতেই চায় না। জোর করে হয়তো ভুল বিশেষ হয়তো অন্যরকম মুডে রয়েছে, তাও বলে না, করে না, জোর করে আমার মতন করে আমি করিয়ে নিই। তো যাই হোক, তো বন্ধুরা আমি চাই, hi MD Suman all Mamun, hi, thank you তোমাকে আমার লাইভটা জয়েন করার জন্য, thank you so much. আমার অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। এইভাবে আমার পাশে থেকো, তাহলে আমি খুব খুশি হব। ফার্স্ট টাইম তুমি আজ আমার লাইভে এলে, এমডি সুমন। আমি তো কিছু বুঝতে পারছি না, এগুলো কি, এগুলো কি আমি কিছু বুঝতে পারছি না।
লাভ, লাভ, লাভকে ধরে রেখেছে। আমি তোমাকে লাভ দিচ্ছি।
না না,
আর দিদি,
আমি অনেক কষ্ট করে অনেক মানে একা একা খেটে আমি মানে আমার 8,500 মতন ফ্রেন্ডস নিয়ে চলে এসেছি, সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে। তো বন্ধুরা, আমি চাই আমার এই স্বপ্নটা তোমরা পূরণ করো। আর তোমরা যদি না পূরণ করো আমি কোনোদিনও সাকসেস হতে পারবো না। আমি সত্যি কথা বলতে আমার খুব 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 ইচ্ছা, খুব ইচ্ছা যে আমি একটা ছোটোখাটো কিছু কাজ করব। তো বাইরে গিয়ে তো আমি কোনো কাজ করতে পারি না, কারণ কি বাইরে গিয়ে কাজ করতে গেলে যতই হোক যাই হোক মানে একটু সমস্যা হয়। Thank you, এগুলো ভালোবাসা। Thank you, thank you so much.
তোমাকে তো আমি আগেই বলেছিলাম।
আমি সত্যি বুঝতে পারিনি, আমি ভাবছি এগুলো কি। তো আমার ছেলে আমাকে বললো যে মা এগুলো লাভ দিচ্ছে, তা আমি বুঝতে পারিনি। তো তোমাকে অনেক অনেক thank you. তুমি আমার ভিডিও দেখো? সত্যি কথা বলতে আমি যতটুকু এখনো পর্যন্ত করে এসেছি আমি একার দ্বারাই করে এসেছি।
আচ্ছা।
আমাকে কেউ কেউ একটা ভিডিও করে দেয় না। আমি ভিডিও করার সময় যত কষ্ট করে হোক বার করলেও কেউ করে দেয় না, কেউ পারেও না, কেউ করেও দেয় না। তো তোমরা আমার এইভাবে পাশে থেকো, তাহলে আমি অনেকটা অনেকটা পথ এগোতে পারবো। আর আমার খুব ভালো লাগলো যে তোমরা আমার লাইভটা অন হও। বল বল, পরে কথা বলবো। সত্যি কথা বলতে আমি জানি না আমি কতদূর কতদূর এগোতে পারবো, কিন্তু তবুও thank you, thank you so much. ভিডিওতে কমেন্ট করে দিলে। তুমি কি আমার নতুন সাবস্ক্রাইবার নাকি আগেই ছিলে? আমি তো তোমাকে আমি মনে হয় না আগে দেখেছি। তোমার বাড়ি কোথায়? এখন হবে না। তোমার বাড়ি কোথায় সুমন মন্ডল? সুমন, তো গাইস, আবার নতুন করে আবার পরের দিন নেক্সট দিন আমি লাইভে আসবো। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আর এটা কিন্তু কেউ বললে না কমেন্ট করে এটা কি, ঠিক আছে? আগে তোমার বাড়ি বাংলাদেশ? Thank you.
আমি এখন
তোমার বাড়ি বাংলাদেশ? বাহ! আমার না সত্যি বাংলাদেশ যাওয়ার খুব শখ, খুব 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 শখ। জানি না এই ইচ্ছেটা পূরণ হবে কি না। আমার হাজবেন্ডের খুব শখ, ও বাংলাদেশ যাবে। ও খালি বলে যে ও বাংলাদেশ যাবে, বাংলাদেশ যাবে। তো সেই কারণে আমারও মানে আমার মানে আজকে থেকে না, আমার বিয়ের আগে থেকে আমার একটা শখ যে বাংলাদেশটা কীরকম দেখতে যাব। মানে বাংলাদেশ মানে আমাদের ইন্ডিয়ার মতন এরকম, নাকি ওটা আলাদা রকম দেশ। তো সেই কারণে আমার দেখতে যাওয়ার খুব ছোটবেলায় শখ ছিল। কিন্তু এখন তো আমি বুঝে গেছি যে বাংলাদেশ আর আমাদের দেশ, মানে ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে কোনো সেরকম একটাই না। কারণ ইন্ডিয়াও যেরকম আর হুম, যাবো যাবো
আ
যাবো। গেলে তো অনেক খাটনি আছে, পাসপোর্ট করতে হবে, ওইসব তো করতে পারি না, ওইসব করতে হবে তো। আমার তো খুব ইচ্ছা, আর আমি একদিন না একদিন ঠিক যাবই। মানে আমি যদি চাই তাহলে যেতে পারি, তবে কি তার জন্য আমার হাজবেন্ডের সাপোর্ট দরকার। হাজবেন্ড না নিয়ে গেলে তো আমি যেতে পারবো না, কারণ সব জায়গায় তো আমি একা একা যেতে পারি না, কিছু কিছু জায়গায় যেতে পারি। যেমন আমার বাড়ির আশেপাশে আমি একা একা ঘুরতে পারবো, দেশ বিদেশ তো আর একা পারবো না, সেখানে আমার হাজবেন্ডকে নিয়ে যেতে হবে। তো তাকে ছাড়া তো আর আমি যেতে পারবো না, কারণ আমি চিনি না, আমি পথ হারিয়ে ফেলবো। পথ হারিয়ে গেলে আমি বাড়ি ফিরবো কি করে? Okay, bye, tata, thank you তোমাকে আমার লাইভটা জয়েন হওয়ার জন্য। নেক্সট দিন আবার এসো, আমার লাইভে জয়েন হও। অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে, টাটা।
ওকে বাইও করে দিল আর দেখিয়ে।
তো বন্ধুরা, আজকের মতন লাইভটা আমি এখানেই শেষ করে দেব। তোমরা সবসময় আমার এভাবে পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আমার ভিডিও কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর আমি আর তোমরা সব সময়ের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আমি সবসময় এই কামনা করি, ভগবানের কাছে বলবো। আর আমার ভগবান দেখো, ওই যে দেখেছো তো, ওই দেখো, ওই হলো আমার ভগবান, দেখতে পাচ্ছ? এখানে সব আছে, মা সন্তোষী আছে, গোপাল আছে, তারপরে গোবিন্দ আছে, তারপরে ওইখানে আছে ভোলে বাবা, ওটা হচ্ছে কামাখ্যার, আরও আছে ঘরে জগন্নাথ আছে। তো যাই হোক, তো তোমরা এভাবেই আমার পাশে থেকো।
আর কি বলবো, আর কিছু বলার নেই। আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? আর আমি সব ভগবানকে ডাকি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিও এভাবে দেখো, আমাকে লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? Welcome, tata, bye bye. Bye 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 bye, tata.